আসসালামু আলাইকুম। অতিরিক্ত কোনো কিছুই ভালো না, অতিরিক্ত সাহসও কিন্তু ভালো না। দেখুন, ৫০০ টাকার বিনিময় আজকে এমন একটি ঘটনা ঘটেছে যা জানলে আপনাদের শরীরে লোম দাঁড়িয়ে যাবে। প্রিয় দর্শক, এমন একটি ঘটনা ঘটেছে কোথায় সেটাও আমি বলতেছি। সবাই যারা দেখছেন, ভিডিওটি ওপেন করেছেন, গুরুত্ব সহকারে দেখবেন। সবাইকে দেখার অনুরোধ করলাম। আজ আমি রয়েছি ক্যামেরায় আরিফ হায়দার। ঘটনাটি কি ঘটেছে আপনাদের সাথে বলতে চাই। গ্রামগঞ্জে একজন কৃষক, তিনি কিন্তু মাঠে কাজ করে, তার কিন্তু অনেক সাহস রয়েছে। তিনি তার এই যে এত পরিমাণে ঠান্ডা, উনি কি শীত উনি বোঝে না। দেখুন, শীতকে তাকে মানে শীত, এত পরিমাণে শীত আজকে দেখুন, আমরা যারা যুবক ছেলে রয়েছি তারাই ঠিক থাকতে পারি না। যেই ওনার সাথে যে ঘটনাটি ঘটেছে, ওনার বয়স হচ্ছে ৪০ থেকে ৪৫ বছর। দেখুন, গ্রামগঞ্জে চায়ের দোকানে বসে আড্ডা দিচ্ছিলেন। এক পর্যায়ে বললেন, ৫-৬ জন ওনার বন্ধু ছিল, ওনাদের বন্ধুদের সাথে কি ঘটনাটি ঘটেছে সেটাই বলতে চাই আপনাদের সঙ্গে। ৫ থেকে ৬ জন বন্ধু, তোমাকে আমি ৫০০ টাকা দিব, তবে একটি শর্ত রয়েছে। কি শর্ত? এই পুষ্করিণীতে ১০০ ডুব দিতে হবে। যদি তুমি ১০০ ডুব দাও তাহলে আমি তোমাকে নগদ ৫০০ টাকা দিব। তবে একা যুবক নয়, এখানে ৫ থেকে ৬ জন যুবক মিলে তাকে বলেছেন, কিন্তু এই বিষয়ে কোনো থানায় কোনো অভিযোগ দায়ের করে নাই। এই জন্য ঘটনাটি ঘটেছে বরিশালের ঝালকাঠি রাজাপুর ইউনিয়নে। এরকম একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে। যখন ওই যুবক ১০০ ডুব দিয়েছেন, মানে ১১২টা ডুব দিয়েছেন, দেখুন ৫০০ টাকার বিনিময়, ৫০০ টাকার বিনিময় ১১২টা ডুব দেওয়ার পরে তার কিন্তু মৃত্যু হয়েছে। প্রিয় দর্শক, কে কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন, যাতে করে এরকম কোনো চ্যালেঞ্জ না যায়। আর এত সাহসও ভালো না, অতিরিক্ত লোভও কিন্তু ভালো না। অতিরিক্ত লোভ করতে গিয়ে আজকে তার মর্মান্তিক মৃত্যু হয়েছে পুষ্করিণীতে। দেখুন, পুষ্করিণীতে যখন ওনাকে মানে তরে যে উঠে আছে, উঠানের পরে গ্রামে যে এক খাতা থাকে, কম্বল থাকে, তাকে কম্বল পেঁচাইছে। এক পর্যায়ে পাশে কিছু খ্যার দিয়ে আগুন ধরিয়েছে। ওনার ব্লাডটা মানে এত পরিমাণে ঠান্ডা হয়ে গেছে, যখন ওনাকে বরিশাল সদর হাসপাতালে নিচ্ছিলেন, সেই যুবকের কিন্তু মৃত্যু হয়েছে। এজন্য সবাই সচেতন হবেন, ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আজ আমি রয়েছি আরিফ হায়দার আপনাদের সঙ্গে, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখুন, এরকম চ্যালেঞ্জ, এরকম অতিরিক্ত লোভ কখনোই ভালো না, এত সাহসও ভালো না। আজকে দেখুন, আপনি সাহস দেখাতে গিয়ে আপনার মর্মান্তিক মৃত্যু হয়েছে। আজকে আপনার স্ত্রী কোথায়, আপনার ছেলে সন্তান কোথায়? আপনি তো এখন কবরে শুয়ে আছেন। তাই বলবো, অতিরিক্ত সাহস, অতিরিক্ত লোভ কখনোই কিন্তু ভালো না। সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজ আমি রয়েছি আরিফ হায়দার আপনাদের সঙ্গে। শুধুমাত্র এই ৫০০ টাকার জন্য মর্মান্তিক মৃত্যু হয়েছে বরিশালের ঝালকাঠি রাজাপুর ইউনিয়নে।